হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও করছি। তো আজকে তো বৃহস্পতিবার, যথারীতি দোকান বন্ধ। আর যেহেতু সামনে পুজো, এখন তো এই বন্ধের দিনগুলো, মানে বৃহস্পতিবার করে দোকান বন্ধ থাকে যেহেতু, এই দিনগুলোতেই আমার husband মালপত্র তুলছে। আর আজকে হয়তো ছেলেও যাবে সঙ্গে, মানে ছোট ছেলে, বড় ছেলে যাবে না, ওর অন্য জায়গায় যাওয়ার আছে। তো আমি সকাল সকাল উঠে কিন্তু চাটা খেয়ে নিয়েছি, সবাই খেয়েছি। যা বাড়ির ওই বাড়ির নতুন বাড়ির কাজ হচ্ছে, তো মিস্ত্রিরা এসছে, তো ওখানে গেছে আমার husband. তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে যাবে। তো বাজার করাই আছে, ভাত বসিয়ে দিয়েছি, আর চিকেন আছে, চিকেন রান্না করব। সব সবজিও কেটে নিয়েছি, চিকেন রান্না করব। আর মা তো চিকেন খায় না, তার জন্য ডিম রান্না করব, ডাল করব, আর একটা ভাজা করব। তো তোমাদের দেখাবো সব কিছু। তো আর বৃষ্টি তো জানোই, কদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, শ্রাবণ মাসের বৃষ্টি তো হবেই, বর্ষা দিনে তো বর্ষা হবেই। যাই হোক, তো মোটামুটি বাড়ির কাজ অনেকটাই হয়ে গেছে, তাও এখনও কিছু বাকি আছে। আর অনেক দিন হলো এখানে রয়েছি, মানে ভাড়া বাড়িতে, প্রায় ছ সাত মাস হয়ে গেল। বৃষ্টির জন্য, তারপরে মিস্ত্রি ঠিক মতন আসছিল না ওই জন্য, তারপরে রাস্তাঘাট একদম মানে কেটে কুটে একাকার ছিল, তো ওই জন্য মালপত্র ঢুকছিল না, কিছুদিন কাজও বন্ধ ছিল। তো যাই হোক, এই বাড়িও ছাড়তে হবে। আর ভাবছি যে এর মধ্যেই আমরা, এর মধ্যে না হলেও, কারণ আবার ভাদ্র মাস পড়ে যাচ্ছে, আশ্বিন মাসে আমরা ওই বাড়িতে শিফট করে যাব। তো এই মাসেই ভাবছি পুজোটা দেবো, নারায়ণ পুজোটা দিয়ে তারপরে তো ঢুকবো। তো পুজোটা এই মাসের শেষের দিকে দেওয়ার চেষ্টা করব, তারপরে যেদিন খুশি ঢুকলাম। তো চলো, আজকে আবার একটুখানি বেরোতে হবে, বিকেলবেলার দিকে বেরোবো। সকালবেলা আমার husband বলেছিল তুমি যাবে বড় বাজার, আমি বললাম না আমার হবে না, কারণ পুজো টুজো আছে, বৃহস্পতিবারে লক্ষ্মীবারের পুজো। রান্নাবান্না করে দিই, আর ঘরে কাজকর্ম আছে, এগুলো করি, পুজো করব। তো বিকেলবেলার দিকে একটু বেরোবো। আর আকাশের যা অবস্থা এখন তো জানোই, সবসময় বৃষ্টি হচ্ছে। তো যাবো একটুখানি, কোথায় যাবো তোমাদের দেখাবো, ঠিক আছে? তো রান্নাটা করে নিই।
এই যে দেখো চিচিঙ্গা ভাজা বটি বসিয়েছি একদিকে, আর একদিকে টমেটো তেঁতুল দিয়ে ডাল করছি। আর এখানে পেঁয়াজ আদা রসুন টমেটো কেটে নিয়েছি, আলু ডিম সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখো ফ্রেন্ডস, আমার রান্না হয়ে গেছে ভাত, আর এখানে চিচিঙ্গে ভাজা বটি, এখানে ডিমটাও করে নিয়েছি মার জন্য। আর এটা হচ্ছে ডাল, আর এখানে চিকেনটা বসিয়েছি, চিকেনটা এখনও রান্না হয়নি। তো আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে বেরোনোর জন্য, বললো যা রান্না হয়েছে তাই দিয়ে দাও। তো এখানে আমার হাজব্যান্ড, শাশুড়ি মা আর ছোটো ছেলে খাবে, বড় ছেলেকে দুধ জাল দিয়ে দিলাম, ও ছাতু দিয়ে খাবে। চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো চিকেনটা নামিয়ে আমি দুভাগে ভাগ করে রেখেছি, এটা দুপুরের জন্য, রাতের জন্য আলাদা করে রেখেছি।
বৃষ্টিও নেমে গেছে, যেই বেরোলো ওরা বৃষ্টি নেমে গেছে।
এবার আমি বাসনগুলো মেজে নেব, তারপরে ঠাকুরের বাসন মেজে একেবারে ঘরটা মুছে নিয়েছি।
আচ্ছা ফ্রেন্ডস, পুজো করে নিয়েছি, পুজো করা হয়ে গেছে। আমাদের গাছের পেঁপে দিয়ে পুজো দিয়েছি, ফল মিষ্টি দিয়ে বৃহস্পতিবারে পুজো করে নিয়েছি।
তো বিকেলের দিকে আমার হাজব্যান্ড আর আমি বেরোবো, তখন এক দাদা এসছে, সে চাটা করে দিলাম, সে খেয়ে চলে গেল। তারপরে আমরা বেরিয়েছি, বেরিয়ে আবার আমার হাজব্যান্ড বললো একটু তেল ভরতে হবে, তো তেল ভরে তারপরে আসলাম আমরা বিরিয়ানির দোকানে, একটু বিরিয়ানি কিনে নিলাম। তারপরে মায়ের চা পাতার দোকানেই এসছি, চা পাতা নিচ্ছি। আমি একটা পান খেয়ে মুখে এত কাশি পেয়ে গেছে। তারপরে আসলাম দরজা জানলার দোকানে, সেখান থেকে আবার গেলাম মুদি দোকানে। শাশুড়ি মায়ের দোকানের আরও কিছু মাল বাকি ছিল সেটা নিতে।
দেখো ফ্রেন্ডস, সাড়ে নটা বাজে, বাড়িতে চলে এসেছি। আর বিরিয়ানি তো কিনে নিয়ে এসেছি, আর আসার পথে দুটো লাচ্ছা পরোটাও কিনে নিয়ে এসেছি, চিকেন রয়েছে, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এই যে দেখো, এই যে এখানে আছে বিরিয়ানি, আর এখানে এই যে লাচ্ছা পরোটা। তো মেন যেখানে যাওয়ার কথা ছিল সেইখানে যাইনি। আসলে আমার husband বললো যে কিছু জিনিস কিনতে হবে, নতুন বাড়িতে যাচ্ছি, তো ওইখানে যাওয়ার কথা ছিল। তো এত জায়গায় গেছি, তো মালটাল আনলাম মায়ের দোকানের, এই জন্য অনেক জায়গায় গেলামও, দরকার ছিল, দরজা ফরজাগুলো আসছে না, ওই বাড়িতে তো ঢুকতে হবে, আর নতুন জিনিস কিছু লাগবে সেগুলোর জন্য ভেবেছিলাম যাবো ওইখানে ইলেকট্রনিক্স, তো ওখানে আর যাওয়া হলো না। তো এই হচ্ছে ব্যাপার। আর বৃষ্টিও পড়ছিল আসার পথে, ওই জন্য চলে আসলাম তাড়াতাড়ি খাবারটা কিনে। আর দেখতেই তো পাচ্ছ বৃষ্টি দিনে সব ঘরে জামা কাপড় মেলা, ফ্যানের হাওয়ায় শুকাচ্ছে। আজকের মতো ফ্রেন্ডস এখানে শেষ করছি। এর পরের দিন তোমাদের দেখাবো যে বাড়ির কাজ আরও কত কি হলো। Good night, tata.